নমস্কার বন্ধু, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন শাড়ি কিভাবে মাড় দেওয়া হয় আর কিভাবে মাড় ফুটানো হয়। একজন বন্ধু কমেন্ট করেছিল, তাই বন্ধু এই ভিডিওর মধ্যে আসা। চলুন বন্ধু, আমরা কিভাবে মাড় ফুটাই আর শাড়িতে কিভাবে মাড় দিই।
একটা পাল্লা আর বড় বাটি নিয়েছি, পাল্লাটা মাইনাস করে নেব। এই সাবুদানাটা বাটির মধ্যে ঢেলে ওজন করব বন্ধু। এটা 75 গ্রাম হয়েছে সাবুদানা। এই 75 গ্রাম সাবুদানা ফুটিয়ে মাড় বানিয়ে একটা জামদানি শাড়ি মাড় করা হবে বন্ধু। এই যে বন্ধু, এটা এরাউট, এরাউটটা 80 গ্রাম নেবো। এই যে এরাউট 80 গ্রাম নিয়েছি। এই এরাউট ফুটিয়ে দুটো সুতি শাড়িতে মাড় দেওয়া হবে। বাটিতে রাখা সাবুদানার মধ্যে জল ঢেলে দেবো বন্ধু। এবার আরও একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে জল ঢালবো। জল ঢেলে এরাউটগুলো এই বাটিতে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালোভাবে গুলে নেবো এরাউট বন্ধু। এই যে কীরকমভাবে গুলছি দেখুন, একটুকু দালা দালা ভাব রাখবো না, ভালোভাবে গুলবো এরাউটটা। এরাউটটা গুলা হয়ে গেছে। এবারে ওভেনটা জেলে নেবো। এই যে জ্বালা হয়ে গেছে একদিকে, আরও একদিকে জ্বালবো। এই ওভেন জ্বালিয়ে সাবুদানা আর এরাউট ফুটানো হবে। এই যে এরাউটটা বসিয়ে দিয়েছি আগে, একটু নেড়ে দেবো। এটা এরাউট। আর একদিকে সাবুদানা ফুটাবো, এটা সাবুদানা। এরাউট আর সাবুদানা একসঙ্গেই নাড়তে থাকবো, নাড়া বন্ধ করবো না। নাড়া বন্ধ করে দিলে নিচেতে জমাট বেঁধে যাবে আর এরাউট আর সাবুদানা পুড়ে যাবে বন্ধু। এরকম নাড়তে থাকবো। আমি দুটো একসঙ্গে নিয়েছি, এরাউট আর সাবুদানা। আপনাদের একসঙ্গে এরকম নেবার দরকার নেই, আপনাদেরকে শুধু ভিডিওতে দেখাবার জন্য বন্ধু নিয়েছি, ঠিক আছে বন্ধু। এই যে এরাউটটা দেখুন হয়ে এসেছে, গাঢ় ভাব হয়ে গেছে। এরাউট সাবুদানার থেকে অনেক আগে হয়ে যায়, সাবুদানা দেরি হয়। এই যে হয়ে গেছে, এই গাঢ় হয়ে গেছে, এই যে চটচট করছে বন্ধু। এবারে সাবুদানাটা দেখবো। সাবুদানা একটু সময় লাগে, আর একটু কিছু বাকি আছে। এই যে বন্ধু হয়ে এসেছে এবারে সাবুদানাটা। এই দেখুন হয়ে গেছে, এই যে কাঁচের মতন হয়েছে দেখুন একেবারে, এই যে চিটচিট করছে। এই যে বন্ধু হয়ে গেছে সাবুদানাটা। এবারে দুটোকেই নামিয়ে নেব বন্ধু।
এই যে বন্ধু শাড়ি, এইটা সুঁতি শাড়ি, এটা জামদানি, আর এর মধ্যে সুঁতি আর ভয়ের পাইল আছে। এই তিনটি শাড়ি মাড় দেওয়া হবে। ওইদিকে আমাদের সাবুদানা আর এরাউট রেডি হয়ে গেছে। চলুন বন্ধু, আমরা কিভাবে মাড় দিয়ে আবার দেখা যাক।
একটা জর্জেটের কাপড় নিয়েছি, এই কাপড়টাকে বালতির উপরে রেখে চার সাইড দিয়ে ক্লিপ মারবো। এটা 75 গ্রাম সাবুদানার টার্চ। এই টার্চটাকে ছেঁকে একটা জামদানি শাড়িতে মাড় দেওয়া হবে। 75 গ্রাম সাবুদানা পারফেক্ট মাপ। যদি কড়া মাড় দেন তাহলে 10 গ্রাম বাড়িয়ে দিবেন, আর যদি হালকা মাড় দেন 10 গ্রাম কমিয়ে দিবেন। জামদানি শাড়ি সুতো যদি খুব বেশি মোটা হয় 50 গ্রামই ভালোভাবে মাড় হয়ে যাবে।
আর একটু জল দেবো, একটু গাঢ় মনে হচ্ছে।
1 লিটারের মতন জল দিয়েছি বন্ধু, 1 লিটারের মতন। এই জামদানী শাড়িটা আগে মাড় দেবো। এটা হচ্ছে সাবুদানা মাড়, সাবুদানার।
শাড়িটাকে মাড়ের মধ্যে ডুবিয়ে দিয়েছি। শাড়িটায় ভালোভাবে মাড় লাগিয়ে এবার শাড়িটাকে উঠিয়ে নেব। শাড়িটাকে একভাবে সমান করে ধরবো, ধরে হালকাভাবে নিংড়াবো। এই দেখুন কীরকমভাবে নিংড়াচ্ছি বন্ধু, কিছুটা মাড় আছে, ওরই মধ্যে ঢেলে দেবো। এইটা 80 গ্রাম এরাউট ফুটিয়েছি, এটাতে দুটো সুঁতি শাড়ি মাড় দেওয়া হবে। এবারে যে শাড়িটায় মাড় দেওয়া হবে এটা হালকা ভয়েল আছে, খুব মোটা ধরনের সুঁতি শাড়ি, এটাতে 30 গ্রাম এরাউট লাগবে বন্ধু। এই যে এই জলটা যে নিয়েছি এটা 1 লিটার 200 গ্রামের মতন হবে। এই মাড়ের মধ্যে 2-4 ফোঁটা কমফোর্ট দিয়ে দেবো, ফেব্রিক কন্ডিশনার, সুন্দর সুগন্ধ আসবে আর শাড়িটা তাজা থাকবে। শাড়ি ধোবার পরে যদি কমফোর্ট দেন তাহলে এখন আর দেওয়ার দরকার নেই। এবারে শাড়িটা মাড়ের মধ্যে ডুবিয়ে দেবো। এই দেখুন ডুবিয়ে দিয়েছি, এদিক ওদিক করে চকুটে নিয়েছি।
বন্ধু, শাড়িটা মাড় দেওয়া হয়ে গেছে, এবার হালকা করে নিংড়াবো।
নিংড়ানোর পরে এক্সট্রা যে মাড়ের জল বেরিয়েছে এটা কালো হয়ে গেছে, ওই জলটাকে ফেলে দেবো। বাটিতে রেখে দিয়ে মাড় আবার একই রকম ভাবে ছেঁকে নেবো। এবারে যে শাড়িটা মাড় দেওয়া হবে ওটা পাতলা সুতোর সুতি কাপড়। 50 গ্রাম এরাউটের মাড় একটা সুতি শাড়িতে ভালোভাবেই কড়া মাড় হবে। আর যদি শাড়ির রং রেড, ব্লু বা ব্ল্যাক হয়, এরকম ধরনের কিছু শাড়িতে মাড় দিলে মাড় পাতলা করে বানাবেন। এইভাবে মাড় দিলে শাড়ির মধ্যেও আর সাদা সাদা দাগ হবে না। কিছুটা কমফোর্ট দেবো 2-4 ফোঁটা। এই বালতির মধ্যে মোট জল এরাউট নিয়ে 800 গ্রামের মতন হবে। শাড়ি বালতির মধ্যে মাড়ে ডুবিয়ে দিয়েছি। দেখুন বন্ধু, জলটা পুরো মাপের হয়েছে, একটুকু বালতির মধ্যে এক্সট্রা জল নেই, পুরো শাড়িটাতেই ভালোভাবে মাড়টা চাড়িয়ে গেছে। প্রথমে এই জামদানী শাড়িটা তারের মধ্যে লম্বাভাবে মিলে দেবো। আমি এরকম লম্বাভাবে মিলছি, আপনারা যদি এরকম লম্বা জায়গা না থাকে তাহলে কি করবেন, শর্ট জায়গার মধ্যে দুদিকে দুটো তার টাঙিয়ে ঝুঁকিয়ে মিলবেন। শাড়ি মিলে দেওয়ার পরে শাড়ির দুদিকের পার ভালোভাবে ছাড়িয়ে নেবেন, শাড়ি জড়িয়ে থাকলে ছাড়িয়ে নেবেন। এবারে এই সুতি শাড়িটা দুদিকে তারের মধ্যে ঝুঁকিয়ে মিলে দেবো। এই যে একদিকে তারের মধ্যে তুলে দিয়েছি, আরও একদিকে তারের মধ্যে তুলে দিয়েছি। একটা শাড়ি যদি দু চার রঙের কাঁচা কালার হয়, শাড়ির মধ্যে যদি রং উঠে তাহলে এইভাবে দুদিকে তারের মধ্যে ঝুঁকিয়ে মিলে দিলে আর একদিকে রং আর একদিকে শাড়ির মধ্যে লেগে যাবে না। দেখুন বন্ধু, শাড়িটা মিলে দেওয়া হয়ে গেছে, আপনারাও এইভাবে শুকাতে দিয়ে দিবেন। এই শাড়িটাও লম্বাভাবে মিলে দেবো, আপনাদের সুবিধা মতন আপনারা মিলবেন। শাড়ি মিলে দেওয়ার পরে শাড়িটা ঠিকভাবে পাড় টার সিধা করে দিবেন, শাড়ি গুঁড়িয়ে থাকলে ঠিকভাবে সিধা করে দিবেন, তাহলে সাদা সাদা ভাব আর দাগ আসবে না শাড়ির মধ্যে।
এই যে বন্ধু, শাড়ি শুকানো হয়ে গেছে। এবারে শাড়িগুলো দেখবো আমরা কিরকম মাড় হয়েছে।
বন্ধু, শিবম্ লন্ড্রি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন, যখনই কিছু নতুন নতুন ভিডিও বানাবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এই যে দেখুন বন্ধু, জামদানী শাড়িটা কত সুন্দর মাড় হয়েছে।
এই যে
বন্ধু, এই ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। বন্ধু, ভিডিও আরো কিছুটা বাকি আছে, শেষ পর্যন্ত থাকবেন।
এই যে বন্ধু, এই শাড়িটা একটু মোটা আছে, এই শাড়িটা একটু মোটা কাপড়, তাই পাতলা করে মাড় দিয়েছি, তবুও দেখুন কতটা কড়া হয়ে গেছে।
বন্ধু, ভিডিও যদি কাজে লাগবে বলে মনে হয় আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন।
এই যে বন্ধু, সুঁতি শাড়িটা কত সুন্দর মাড় হয়েছে দেখছেন। এই যে লাল পাড়, এই দেখুন কোথাও সাদা সাদা ছোপ ছোপ দাগ হয় না লাল পাড়ের মধ্যে। বন্ধু, ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শিবম্ লন্ড্রির সাথে থাকবেন।